আসসালামু আলাইকুম, welcome to fortunate guest. তো আজকে সকালবেলা আমি গেছিলাম খোকসা বাজারে, মানে আমাদের বাজারে। ওখানে যাই দেখলাম অনেক ফলমূলের অনেক দোকান হয়ে গেছে, যেহেতু এটা ফলের মৌসুম চলতেছে, মধুমাস বলে আমাদের বাংলাদেশে যেটাকে। তো ফলের মৌসুম থাকার জন্য সব জায়গায় নতুন নতুন ফল উঠছে, লিচু আম টাম সব উঠতেছে, লিচু তো ভরে গেছে। তো অনেক লোক যারা আছে যারা লিচু কিনে খাইতে পারে না, তো আমি চিন্তা করলাম যে কিছু একটা বাগান যাই, যাই কিছু লিচু কিনি, কিনে যারা কিনে খাইতে পারে না তাদের একটু দেওয়ার ব্যবস্থা করি। তো যেভাবে ভাবছি সেভাবে একটা বাগানে চলে আসছি, বিশাল একটা বাগানে চলে আসছি, যে বাগানে প্রচুর লিচু, আপনারা দেখতে বুঝবেন এত পরিমাণ লিচু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমরা হাজার খানেক মতো লিচু কিনবো। লিচু কিনে ইনশাল্লাহ যত লোক আছে স্ট্যান্ড, আমি অনেক লোক দেখছি যারা সাহায্য নিয়ে বেড়াচ্ছে, যারা যারা মোটামুটি লিচু কিনে খাইতে পারে না তাদের জন্য আজকের জন্য হলেও অন্তত লিচু খাওয়ার ব্যবস্থা করে দেবো। চলেন। লিচু অলরেডি যে বাগানের যে বর্তমান যে মালিক, সে কাকা অলরেডি গাছে উঠে গেছে লিচু পাড়ার জন্য। আর আমি ঘুরে ঘুরে দেখতেছি কাকার বাগানে, তো দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ লিচু আসছে আর কি পরিমাণ দিছে আল্লাহ। আর কাকা এই যে এদিকে গাছে লিচু পাড়তেছে, তো লিচু পাড়া হয়ে গেলে আমরা বেরোয় পড়বো। তো দেখেন আশেপাশে লিচু দেখতে থাকি আমরা, বিশাল লিচুর রাজ্য। তো আমরা আমাদের কথা মতো ওই কাকার বাগান থেকে বিশাল এক ব্যাগ লিচু কিনে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখন এই এক ব্যাগ লিচু নিয়ে বাজারের দিকে যাব, যাই দেখবো কাকে কাকে পাই। সকালবেলা যাদের দেখছিলাম তাদের পেলে তো খুবই ভালো, না পেলে খুঁজে বের করি ইনশাল্লাহ। ভালো আছেন?
আদা থাকলে পরে গেছেন।
লিচু তো বাইরে দেখায় না? লিচু কিছু খাইছেন কি?
বাবা।
কিছু খান নাই? কিছু লিচু দিয়ে আপনি নাকি?
হ্যাঁ।
আল্লাহ বালা বাবা আল্লাহ তোমার বাড়ির কাছে এসেছো।
দোয়া করেন, হ্যাঁ? না, আমি কিনে আনছি। ভালো থাকে না?
করে আল্লাহ আল্লাহ মানুষটা সকলে আল্লাহ ভালো করুক, বাবা মাথা তুমি সকলে বাঁচে থাকবা করে আল্লাহ পড়াশোনা করো।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? এখন সকাল থেকে বেরোইছেন আপনি? এই বছর লিচু টিচু কিছু খাইছেন? কিছুই খান নাই। তা আমি কটা লিচু দিই আপনার নাতি হিসেবে, ও বাড়িতে নিয়ে যান খাইন। লিচুটা নিয়ে যান খাইন তাহলে। আছেন? কটা লিচু খাই? লিচু খান না? কটা লিচু খান। ভালো আছেন? কি আপনি কিছু লিচু টিচু খাইছেন?
না মানে আমরা কি করবো, আমরা গ্রাম থেকে
আর আপনি কিছু লিচু দিন, কিছু লিচু খান, বাড়িতে নিয়ে যান, দোয়া করেন।
আর।
গতকাল দিতে দিতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিল, তো সন্ধ্যার সময় দিতে পারিনি, আর লোক পাইনি। তো আজকে সকালবেলা আবার আসছি, কারণ কিছু লিচু বেশি ছিল। আজকে আবার খুঁজতেছি, দেখি কতক্ষণ পাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এবছর লিচু টিচু খাইছেন?
না খাইনি।
এই লিচুটা নিয়ে যান, যে বাড়িতে খায় না। ভালো আছেন? এবছর লিচু টিচু খাইছেন? লিচু বাবু খাই, লিচুটা নিয়ে যান, বাড়িতে খায়। লিচুটা বাড়ি নিয়ে যান, নিয়ে যেয়ে খায় না। দোয়া করে দিয়ে, দোয়া করে দিয়ে না। ভালো আছেন? এই লিচুটা নিয়ে যান, নিয়ে যেয়ে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?